মর্নিং এভরিওয়ান, এখন 9টা, 8টা বাজেনি এখনও, 7:30, 6:45, 7টা, 7:30 40 বাজে, 7:40। এখন আমি চা খাচ্ছি, চাটা খেয়ে মার হসপিটালে যাব, দেখি ডাক্তার কি বলে এক্স রেটা নিয়ে। এই চাটা খেয়ে গাছে ফুল টুল তুলে তারপরে বেরোবো। কখন আসবো কখন কি না আসবো ঠিক নেই। ডাক্তার বলে কি ঠাকুর যেন ওয়াকার নিতে বলে। Good morning everyone, new blog. এখন এই সকালে খাওয়া দাওয়া হবে না মনে হয়, যাই হোক এখন উপরে গাছে জল দিই, গাছে জল টল দিয়ে এখন আমি চান টান করে বেরোবো। আমি একটু বেরোচ্ছি, মায়ের হসপিটালে যাচ্ছি। এখন আমাদের হয়েছে এই ভাত হয়েছে, মাছের ঝোল, তারপরে মায়ের মাছের ঝোল, মোচা আর এটা ডাল। এখন আমি খেতে বসবো। এই আমি এখন খাচ্ছি মোচার তরকারি আর আলু ভাজা দিয়ে ভাত, আর এই যে মাছ। আমি খেতে বসেছি।